বলেন আল্লাহ নবী ইসলাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরিয়ত পেয়েছি আমরা খুশি না বেজার নামান তো আল্লাহ নবীসাল আলাইস্লামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো নবী ইসলামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করবো কিভাবে দেখেন নবী মানে আল্লাহনবী ইসলামের জন্ম আল্লাহনবী ইসলামের জন্ম মানে না এমন কোনো ব্যক্তি দুনিয়াতে নাই আরে বেটা নবীর মিলাদ যদি না হতো নবী যদি জন্মগ্রহণ না করতেন তুই তার উম্মা হলে কীভাবে নবী যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কীভাবে নবী করিমস্লাম জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে তাহলে নবী মানি নবী করিম সাল্লু আলাই ওয়াসাল্লামের জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ অশিক্ষণ অস্বীকার করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মঙ্গলা পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিদাত চড়া কিচ্ছু না এখানে একতলাপটা লাগেছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ নবী জন্মের খুশি আমরা প্রকাশ করব কিভাবে উত্তর সহজ যেভাবে করেছেন নবী এবং সাহাবি এবার প্রশ্ন হলো এটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম রহিমহল্লা সহি মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ আনসারি রাজি আল্লাহ থেকে হাদিস এসেছে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারের রোজা রাখতেন কি كبار حضرت أبو قتادة الأنصاري رضي الله تعالى عنه ولن سئل رسول الله صلى الله عليه وسلم হ্যাঁ শয়া মেয়া উমেলি আল্লাহ নবিসল্ল লাহ আলাই ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল আল্লহ আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিসের তিনটা কারণ পাওয়া যায় আর সবাবু ল প্রথম কারণ সর্বারে আলম সল্লহ লাহ আলাই উয়াসাল্লাম বলেন ফিক বলি তু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হল সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ ফিক ও আসো আলেই সোমবারে আমার উপর প্রথম মহি আসছে তিন নম্বর কারণ আর মুহাম্মাদিয়াতে মোহাম্মদিয়াতে ইমাম তিরমিদি রহিম আল্লাহ হাদি শুনেছেন আল্লাহ নবী সাল্লু আলাই ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় আলাই ওয়াসাল্লাম বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী আলাই ওয়াসাল্লাম তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ নবী ইসলাম তার জন্ম মাল মিলাদ পালন করেছেন কিভাবে। উত্তর সহজ আমরা হাদিসে পেয়ে যাই তিনি মিলাদ পালন করেছেন সোমবারে রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আর একটা হলো জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ আলম ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখও ধরেন বছরে আসবে একবার নয় তারিখ ধরলে বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমসে কম চার বার বছরে আসে চারবার আটচল্লিশ কমসে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী সাল্ল আলাই তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নম্বর নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন মাই ইউতে রসুল আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহ আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আশিক রাসুল দাবি করবেন আপনি যদি রসুল্লাহ আসলামের মিলাদ হাদিস সম্মত পন্থায় সরিয়া সম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন এজন্য আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ এছাড়া আর কোনো কিছু হাদিসে নাই আর কোনো কিছু শরীয়তে নাই

নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায় না মাসকে ঈদ বানায়ো না দিনকে ঈদ বানায়ও না এবার বলেন ও মুসলমান ও আলিম ও সচেতন মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ নবী সাল আলাই আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন বলেন না অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনি লত আইফুল মাহারিফে যান ইমাম ইবন হাম্বাল রহিম আল্লাহ লেখা লত আইফুল হাম রহিম বলেছেন এই হাদিস বর্ণনা করে ইমাম ইবনাজ হাম্বল রহিমহল্লাফুল মাহারিফা বলেছেন এই যে নবী করিম সল্ল আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা থেকে আমরা বুঝি আল্লাহ নবী সল্ল আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ দিয়েছেন এর বাইরে ও ইতিহাদ ও মৌসিমান ওয়াঈদান াহু নবী করিম সাল্ল ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে কোনো ঈদ বানানো এটা বিদাত লাহু শরীয়তে এটার কোনো ভিত্তি বলেন না শরীয়তে এটার কোনো ভিত্তি এজন্য আমি আপনাদেরকে ইতিহাস বলি শুনেন যেহেতু মাদ্রাসার তো আলিবুল্লিম বাহিরা বেশি করে বুঝ শুনেন। আমরা ইবনু দাখি ঈদ রহম কথা শুনেছি ইবনু দাঁকে ঈদ রহিমাল ইন্তেকাল করেছেন সাতশো দুই হৃদরিতে আমরা তার আহকামের কিতাব আল ইমাম পড়ি সরহুল ইমাম পড়ি ইবনু দাকি ঈদ ঈদুর রহিম আল্লাহর একটা কিতাব আছে ইবনু দাকি ঈদ রহিম আল্লাহ আস থেকে সাতশো বছর আগের মানুষ তিনি ইন্তেকাল করেছেন সাতশো দুই হিজড়িতে ইবনু দাকি ঈদ রহিম আল্লাহ একটা কিতাব আছে এহকামুল্লাহকাম সরহুল আহদাতিল আহকাম সেখানে ইবনু দাকি ঈদ ঈদুল আল্লাহ লম্বা আলোচনা করেছেন যে ইসলামের শেয়ার যেগুলো আছে ইসলামের ইবাদত যেগুলো আছে মানে আনা নি ইমাম হিবুল দাঈদ ঈদ রাহিমাল্লাহ বলেছেন যে ইসলামের শেয়ার যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করার নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই বুঝতেছেন কথা নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই তাহলে যেমন كعيد الغدير اني بوما عيد غدير كالروافضي جمن رافضي رام چيني اسلام ارتياش اكتا جغن فرقا رافضي راشيا در رافضي فرقه رافضي فرقه العقيده كم شهد بجن رافضي فرقا عقيدة هلو تفضيل علي على الشيخين و ابو بكر الصديق رضي الله تعالى عنه এবং অমর ইবুলিউল্লাহ থেকেও হজরত আলী রাজি খেলাফতের বেশি হকদার বলেন নাউজ আচ্ছা আপনার আমার কথা বুঝতেছেন তো তাদের এই আকিদা তারা আলী রাজি আল্লাহু কে হজরত আবু বকর সিদ্দিক এবং অমর ইবনুল খত্ত আবরাদি আল্লাহআ থেকে খেলাফতের বেশি হকদার মনে করে তারা আবু বক্কর আলী রাজি আল্লাহ তালুকে খিলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে তারপর একটা হলো তার মধ্যে একটা হলো হাদিস গাদির হুম আপনারা জানেন জিলহজ মাসের আঠারো তারিখ নবী করিম আলাই ওয়াসাল্লাম বিদায় হত শেষ করে যখন মদিনায় যাচ্ছেন হজরত আলী রদিয়াল্লাহ তালহুর গনিমতের মাল বন্টন করাকে কেন্দ্র করে সাহাবা একরাম আলী রাজিউল্লাহ তালুর সিদ্ধান্ত মানছিলেন না সাহাবা একরাম করাম আলী রাজিউল্লাহ সমালোচনা করছিলেন অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন আল্লাহ নবী সাল্লাহ আলাই ওসাল্লাম গাদির খুম নামক জায়গায় হজরত আলী আল্লাহ তালের ব্যাপারে বলেছিলেন মানকুং তু মাউলাহু ফ আলিগুন মাউলা আমি যার মাওলা আলী ও তার মাওলা আমি যার অভিভাবক علي و تار اي حديث خلافة شنقان تو چلونا امام باي رحمه الله الاعتقاد والهداية الى سبيل الرشاد امام باي رحمه الله عقيد ار بكة تو الاعتقاد والهداية الى سبيل الرشاد أم امر طالب الالم باي الكتاب کے بولا جابو اي كتاب شنقره قر در عقيد ار كتاب الاعتقاد والهداية الى سبيل الرشاد وي كتاب امام باي رحمه الله إيه حدیث نلوم بالا چنا کرے چن اي رضي الله تعالى فضيلت شنقران تو حدیث খিলাফা সংক্রান্ত হাদিস না ওই হাদিসকে কেন্দ্র করে শিয়ারা একটা ঈদ বানিয়েছিল যে ঈদের নাম ছিল ঈদ কাদির হুম দেখেন নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম হাদিস বললেন আলী রদি আল্লাহ কেন্দ্র করে আলী রদি আল্লাহ তনু বুঝলেন না শুনালেন সাহাবা একরমকে সাহাবা একরম বুঝলেন না হজরত আলীর আউলাদরা বুঝলেন না আহলে বাইতের কোনো সদস্যরা বুঝলেন না শিয়ারা বুঝে ফেলেছে এই হাদিসে ঈদ বানানো হয়েছে তো ইসলামের ইতিহাসে নবী করিম ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আপনি এর বাহিরে আর কোনো ঈদ আপনি পাবেন না হ্যাঁ একটা ঈদ পাবেন যে ঈদ বানিয়েছে নামক সুতরাং আপনি যদি প্রকৃত আশিক রাসুল হন আপনার করণীয় কি হবে আপনি যদি প্রকৃত নবীর উম্মা হন আপনার করণীয় কি হবে আল্লাহ নবী আলাই ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ও না যেহেতু আল্লাহর নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন সুতরাং বারোই রবি আউ্বাল কখনো আমাদের ঈদ হতে পারে না বারোই রবি আউ্বাল কখনো আমাদের ঈদ হতে পারে এটা ভালো করে বুঝেন যদি আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসে হাজরত ইমাম তবরানি ইমাম তবরানি রহিমাল্লাহ ইন্তেকাল করেছেন তিনশো ষাট হিজড়িতে امام تبراني رحمه الله المعجم الكبير حديثاً حديثة نجن الدعاء صلى الله عليه وسلم بولن ما بقي شيء يقرب الى الجنة ওই বাইদুমিনের নারী ই ল কদ্বু ইন লেকুম মা বাবাক ইয়ে সেই উন ইউ কাররিবু ইলেল জান্না ঐ বা আই দুমিনের নারী ই ল কদ্বু ইন লেকুম সরওয়ার সাল্লাম বলেন আমার উমতেরা শোনো মা বাবাক এ সেই উন এমন কোন জিনিস বাকি নেই ইউকার রিবু ইলেল জান্না যে জিনিস তোমাদেরকে জান্নাতের নিকটবর্ত্তি করবে ওই বা আইদুমিনের নারী যেই জিনিস তোমাকে জাহান্নাম থেকে দূরে সরে নিয়ে যাবে শোনো অর্থাৎ যে আই করে তুমি জান্নাতের নিকটবর্তী হবা যে ইবাদত করে তুমি জাহান নামকে পিছনে ফেলবা যে ইবাদত করে তুমি জান্নাতের পথে অগ্রসর হবা যে ইবাদত করে তুমি জাহান নাম থেকে দূরে যাইবা সরওয়ার আলম সাল্লাহ আলাই সাল্লাম বলেন শোনো য ইবাদত আছে সব তোমাদের কাছে বয়ান করে দেওয়া হয়েছে ইবাদত নিজের পক্ষ থেকে বানানো যায় না ইবাদত কেয়াস করে আবিষ্কার করা যায় না ইবাদত যুক্তি দিয়ে আবিষ্কার করা যায় না প্রশ্ন হলো সরওয়ার আলম সাল্লাহ আলাই সাল্লাম বলেন ইল্লা কদ্বই আলাকুম সব বয়ান করে দেওয়া হয়েছে সব সুস্পষ্ট করে দেওয়া হয়েছে প্রশ্ন হলো নবী বলেন সব সুস্পষ্ট করে দিয়েছি তাহলে সবার চেয়ে বড় ঈদ বারোই রবি সম্পর্কে আল্লাহ নবী কিছু বলেন নাই কথাটা বুঝতে পারতেছি বারোই রবি পবিত্র ঈদে মিলাদ নবী বলেন অথবা বারোই রবি এখন তো আর ঈদে মিলাদ নবী রয়ে নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের সেরা ঈদ তো প্রশ্ন হলো আল্লাহ নবী সাল্লাম নামাজ শিখালেন ঈদ শিখালেন হজ শিখালেন জাকাত শিখালেন শরীয়ত শিখালেন ইসলাম শিখালেন সাইদুল আয়াত সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হলো আল্লাহ নবী কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরে নাহজবিল্লা দেখেন আমরা ফিটকে হানাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন তাহলে বলে ভাইরা ফিককে হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা একটু জোরে বলেন না কয়টা লম্বা আলোচনার সুযোগ নাই ইমাম ইবনু আবিল আওয়াম রহিম ফাজ আবি হানিফা হানি ভা আখবরুল পড়বেন ইমাম ইবনু হাইতামী ইমাম ইবনু হাজার করেছেন সম্ভবত নয়শো তেষট্টি বা ধরনের হ্যাঁ নয়শো তেষট্টি হিজড়িতে ইমাম ইবনু হাজার হাইতাম রহিম একটা কিতাব লিখেছেন আল হিসান, ফি খাই কিবিল আল আজম আবি হানি নুমান আল আবি হানি ফুল নহমান ওইটার সম্ভবত বাষট্টি অথবা চৌষট্টি নম্বর পৃষ্ঠায় ইমাম ইবুদ্দা ইমাম ইবনাহাজার হাই তাম রাহিম একটা পরিচ্ছদ প্রতিষ্ঠা করেছেন ওই পরিচ্ছদের নাম হলো ফিমা বানা আলিহমাহু ফীমা বানা আলাইহি মাযহাবু ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাযহাবের ভিত্তি ছিল কয়টা জিনিসের উপর এখানে ইমাম ইবনে হাজার হাইতম রহিমাল্লাহ বলেছেন কদরউবিয়া আন আবি হানিফাতা মিন তুরকিন কাসীরা ইমামে আযম আবু হানিফা রাহিমাল্লাহ থেকে অনেকগুলো সনদে বর্ণিত হয়েছে যে ইমামে আযম আবু হানিফা রাহিমাল্লাহ বলেন আখুযু বিকিতাবিল্লাহ আমি ফিকহ হানাফী এক নাম্বার স্তম্ভ রেখেছি আল্লাহর কুরআনের উপর বলেন ফিকহ হানাফী এক নাম্বার স্তম্ভ কথা বলে না ফ্কে হানাফির এক নম্বর স্তম্ভ সবাই বলেন না ফিরকে হানাফির এক নম্বর স্তম্ভ মাজিদ ইমাম আহ বলেন যদি সরিয়াহার এমন কোনো বিষয় আসে এমন কোনো মশালা আসে যেটা আমি তাতব্বু তালাস অনুসন্ধান করে আমি কোরআনে পেলাম না আমি কোথায় যাব। ইমামে আজম আবু হানি ফারাইমাল বলেন ইল্লা মাজি ফি সুন রসু লিখি আমি যদি কোরআনে না পাই আমি নবী করিম সল্লাহ ওয়াসাল্লামের সুন্নায় যাব আমি যদি সুন্নায় না পাই তাহলে সাহাবা একরামের কাছে যাব আমি যদি সাহাবা একরামের কাছে না পাই ফাঈদ তাহাল আমির ওয়া শাহাবি ওয়া আত আজ তাহিদু কামাজ তাহাদু হুম রিজাল ওয় না রিজাল যদি কোরানেও না পাই যদি যদি হাদিসেও না পাই যদি বিষয়টা পর্যন্ত আসে তাহলে অন্যান্য যেমন ইতেহাদ করেছেন আমিও তেমন ইজতেহাদ করব তারাও মুজতাহিদ আমিও এজন্য ইমামে মুস্তাহিদানিবার ইজতেহাদের দিকে আসেন কখন ইমামে আবু আহমাবহানিবার মহল্ল ইজতেহাদের দিকে আসেন যখন কোরআনে পান না যখন হাদিসে পান না যখন জামাতে সাহাবায় পান না তখন ইজতেহাদের দিকে আসেন এবার প্রশ্ন হল নবী মানে আল্লাহ